আপনাদেরকে আজ এমন একটি পেঙ্গুইনের গল্প বলবো যে নিজেই বাজার থেকে মাছ কিনে খেত। জি, ঘটনাটি অবিশ্বাস্য মনে হলেও সত্য। উনিশশো নব্বই এর দশকে জাপানের এক পরিবার একটি আহত কিং পেঙ্গুইনকে উদ্ধার করে সুস্থ করে তোলে। যে পেঙ্গুইনের নাম রাখা হয় লালা। সুস্থ হওয়ার পর লালা বাড়ি ছাড়তে চায়নি, তাই পরিবারের সদস্যরা তার জন্য বাড়ির নিচে একটি এয়ার কন্ডিশন রুম বানিয়ে দেন, যাতে সে গরমেও সেখানে থাকতে পারে। একবার তারা তাকে একটি স্থানীয় মাছ বাজারে নিয়ে যান এবং লালা সেই জায়গাটি এতটাই পছন্দ করে যে সে নিজেই প্রতিদিন সেখানে যেতে চায়। পরিবারের সদস্যরা তখন তাকে বাজারের পথ চিনিয়ে দেন এবং তার জন্য একটি ছোট্ট পেঙ্গুইন আকৃতির ব্যাকপ্যাকও কিনে দেন। প্রতিদিন লালা তার ঠান্ডা ঘর থেকে বের হয়ে ছোট্ট শহরের রাস্তায় হেঁটে সোজা মাছ বাজারে চলে যেত। সেখানকার একজন মাছ বিক্রেতা তাকে দেখেই একটি তাজা সার্ডিন বা ম্যাকরেল মাছ খেতে দিতেন। তারপর আরেকটি মাছ তার ব্যাকপ্যাকে ভরে দিতেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে গরমের দিনে প্রতিবেশীরা তার পায়ে পানি ছিটিয়ে দিত, যাতে তার একটু আরাম হয়। কখনো কখনো সবচেয়ে অবিশ্বাস্য গল্পগুলোর জন্ম হয় কিছু অপ্রত্যাশিত ঘটনা থেকে। আপনি কি কখনো এরকম কোনো প্রাণীকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করেছিলেন? কমেন্টে আপনার গল্প শেয়ার করতে পারেন।